হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আজকে সকালবেলা বৃষ্টির পর আকাশটাকে এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম ব্লগটাকে এখান থেকে শুরু করি। তাহলে চলো দেখে নিই আজকে কী রান্না।
আজকে বানাবো হচ্ছে বাম্বু শুটের সবজি। এই দেখো, এটা হচ্ছে বাম্বু শুট। বাম্বু শুটটাকে আমি বাজার থেকে এটা আমি বয়েল করাই কিনেছিলাম, আর বয়েল অবস্থায় যখন ছিল তখন এই রকমভাবে এটাকে বিক্রি করছিল। আর তারপরে আমি বাড়িতে এনে এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর এটা বানানোর জন্য কি কি লাগবে তাহলে দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আছে হচ্ছে ডললে লঙ্কা, আছে ধনেপাতা কুচি, টমেটো কুচি, এখানে নিয়ে নিয়েছি রসুন, আছে হচ্ছে আদা, আর গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আছে হচ্ছে গরম মশলা। আর এই রান্নাটাতে রসুনের পরিমাণটা বেশি লাগবে, কারণ বাঁশের যেই একটা গন্ধ বেরোয় সেটা যাতে না বেরোয় তার জন্য রসুনটা লাগবে বেশি পরিমাণে, আর আদাটাও কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস যেটা আমি বলে দিই, এখানে বাজারে অনেক সময় বাম্বু এটা যেটা নিয়েছি আমি, এটা তো বয়েল করা নিয়েছি, অনেক সময় বয়েল ছাড়াও বাজারে পাওয়া যায়, সেটাকে কিন্তু বাড়িতে এনে ফার্স্টে বয়েল করে নিতে হবে, তারপরে সবজিটাকে বানাতে হবে। তাহলে চলো রান্নাটাকে শুরু করি। এদিকে আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে। আর ফার্স্টে আমি ফোড়ন দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে, তোমরা চাইলে পাঁচ ফোড়নও এখানে দিতে পারো। তাহলে চলো তেলটা আগে গরম করে নিই, তারপরে ফোড়নটা দেবো। তেলটা গরম হতে হতে আমি ততক্ষণে মশলাটা আগে বানিয়ে নিই। যেই রসুনটা আর আদাটা ছিল সাথে লঙ্কাটা, এইগুলোকে আমি মিক্সারে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। ফোড়নে এখানে আমি জিরেটা ব্যবহার করছি, কিন্তু পাহাড়ি রান্নায় আমি যতবারই ওদের কাছ থেকে জিজ্ঞেস করেছি না কেন যে ওরা ফোড়নে কী ইউজ করে, ওরা কিন্তু বারবারই আমাকে বলেছে ওরা পাঁচফোড়ন ইউজ করে। তো আমি এখানে পাঁচফোড়ন নয় জিরেটা দিলাম, তাই তোমাদেরও আমি জিরেটাই দিতে বললাম। তাহলে চলো এবার বাম্বুটা জিরেটার সাথে কিছুক্ষণ এই বাম্বুটাকে ভালো করে নাড়িয়ে নেব, নিয়ে তারপরে যে কেটে রাখা পেঁয়াজ কুচিটা রয়েছে সেটাও এখন আমি একসাথেই দিয়ে ভাজা ভাজা করে নেব। এটাকে কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নিই, তারপরে এটার মধ্যে যেই পেস্টটা বানালাম লঙ্কা, রসুন আর আদা, সেই পেস্টটা এখানে অ্যাড করব। এটা দেখো আমার কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন যেই আদা রসুনের আর কাঁচা লঙ্কার পেস্টটা রয়েছে সেটাও আমি অ্যাড করে দেবো।
এটাকে এবার ভালো করে আমি মিক্স করে দেব। আর যত পর্যন্ত আদা রসুন সব কিছুর কাঁচা গন্ধটা না যায় তত পর্যন্ত এটাকে কষাতে হবে। প্রায় পাঁচ মিনিট ধরে আমি মশলাটার সাথে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। আর এখন যেই গুঁড়ো মশলাগুলো রয়েছে, গরম মশলা বাদ দিয়ে বাকি গুঁড়ো মশলাগুলো এখন আমি অ্যাড করে দেবো আর কিছুটা নুন দিয়ে দেবো। এটাকে দু মিনিটের মতো কষিয়ে নিয়ে যেই টমেটো কুচিটা রয়েছে সেটাও আমি এখানে দিয়ে দেবো আর দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো।
এই রান্নাটা যদি প্রেশার কুকারে করো তাহলে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেবে, আর তার আগে কড়াইতে ভালো করে কষিয়ে নেবে।
এবার কিছুক্ষণের জন্য তাহলে চলো এটাকে ঢেকে দিই। এটা দেখো আমার কষানোও হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে এইভাবেও খেতে পারো। আমি যেহেতু রুটি বা পরোটার সাথে খাবো তার জন্য এটাকে আমি একটু গ্রেভি বানাবো। তো আমি এখানে এখন কিছুটা পরিমাণে জল অ্যাড করব। টমেটোটাও যেটা ছিল সেটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে। তাহলে চলো জলটা দিয়ে দিই। গ্রেভিটা আমার ফুটে গেছে। এখন ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে। তাহলে চলো দিয়ে দিই। আমি বাটিতে সার্ভ করে নিয়ে চলেও এসেছি আর রেডি হয়ে গেছে আজকে আমাদের বাম্বু শুট বা বাঁশকরলের সবজি। তাহলে তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করো। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের রেসিপিটা তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।